যাবার কথা কইছিল আমি ওই দিন হাটে গেছি, যাওয়ার পরে দুই দিন পরে যা দেখি যে গরু নিয়ে পাশে গেছিলাম, কয়জন না গরু নিয়ে গেছে।
আবার অনেকে বলবে যে দাঁতছে কি না এবার। সুপ্রিয় দর্শক, এবারেতে বিশাল আকারের ষাঁড় গরুটি সেটি বিক্রি হবে অবশেষে। আপনারা দেখুন, এই সেই কাঙ্ক্ষিত সেই ষাঁড় গরুটি এখন ব্যাপারী আসছে, কত বলে আপনাদেরকে সে তথ্য তুলে ধরব, আমাদের সাথেই থাকবেন।
হ্যাঁ, বড়টা
বিশাল আকারে ভাই যাচ্ছে তো নাকি?
ওর গরু কত হচ্ছে?
সুমন দাঁতটা দেখাও তো আমার
দুইটা না
সাড়ে তেরো।
দর্শকদেরকে।
আমাকে দিয়েছিল, ফোন নম্বর দিয়েছিল।
হ্যাঁ, এই যে সুমন খামারি।
আবার যাবার কথা কইছিল আমি ওই দিন হাটে গেছি, যাওয়ার পরে দুই দিন পরে যা দেখি যে গরু নিয়ে গেছে।
আবার অনেকে বলবে যে দাঁতছে কি না এবার।
এই মেয়ে, আমি দাম
বড় গরু তো সমস্যা
থাক থাক থাক, দুই দাঁত যেহেতু।
কেরা? আমি দাম তো গরুই দেখি,
দেন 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 দেখতে থাকে।
দেখেন হাইট কত ডুব আস্তে।
এটা অন্য কিন্তু এরকম দাদা বাইরে বাইরে করলে কিন্তু মানুষের উপরে যাবো।
দাম দাম তো
হ্যাঁ হ্যাঁ, বাইরে বাইরে করে দেখাবো পারলি।
হ্যাঁ,
হ্যাঁ, বাইরে বাইরে করে দেখুন তোমারে।
এক লাখ পাঁচ দিয়ে
আশি হাজার না,
কত দাম বলছিলেন না? হ্যাঁ বলে
কত দাম করছিলাম?
হ্যাঁ তো কবই না, সমস্যা নাই, ওইটা গোমর কথা নাই কও, তারা তো কবই বুঝো নাই।
কই লাভ আছে কি?
আগে কি নব্বই এক লাখ কবো তোমারে? হ্যাঁ দাঁতটা দেখাও তো, এই যে এই যে এই যে, হ্যাঁ দাঁতটা বাই করো।
দাঁত দেখা লাভ নাই
হ্যাঁ বিশাল আকারের ষাঁড় গরু,
এই কত চাও দাম চাও?
বললাম তো
এক লাখ কত?
পাঁচ
এক লাখ পাঁচ চাওয়া দাম,
কালকের গরু তাহলে এক লাখ তেরো হাজার টাকা হচ্ছে।
সাড়ে তেরো।
এক লক্ষ পনেরো হাজার বেচছে ওইটা, পনেরো হাজার।
হ্যাঁ,
দুইটা দুইটা
ওই যে গেছিল,
দুইটা দুইটা
দুইটা দুইটা
ওইদিকে ছিল।
কি আপনার গেছিলেন না গরু দেখবার?
হ্যাঁ
গেছিলাম, দুই দিন পরে গেছিলাম, গরু নিয়ে গেছে।
হ্যাঁ,
এ নব্বই ব্যাংকে কোনো আলাপ আছে? হ্যাঁ,
দুই হাজার টাকা আবার দিয়ে যা,
গরু বেচুন না না
ওর স্বাস্থ্য
দুই হাজার টাকা আবার দিয়ে যা, ঠিক কিনা?
টাকা নিব, টাকাই তো নিব। চাঙ্গা বাটি আছে, চাঙ্গা বাটি আছে বা ভেজা ভেজা বাটি আছে সব।
গরুর মাথা দিকে তো লাগানি হবো।
গরু সাইজ না রে।
সাইজের গরু না হলে গেলা কি হয়?
এক লক্ষ পাঁচ বলতেছে, কিন্তু কাজ হচ্ছে
কাজ হচ্ছে।
কি হয়েছে
না,
কইলাম তো
তোমার দাম কি?
নব্বই ভাঙতে বলতেছে।
নব্বই পাঁচ টাকা বিক্রি করে আমি কইলাম তো, এখন আপনি তো
দেখুন বিশাল আকারের গরুটি,
তুমি পার্টি দেখো, দাম পঁচাশি থাকলো।
বলে
একটা টাটা দাও, দল হয়ে যাবেন, কিছু কেমন না।
পঁচাশি হাজার।
হ্যাঁ
আর আপনি ফুল ফুল এক লাখ দিয়ে নিয়ে যান তো,
দেখা তারপর ফোন দিও, হইলে আমি আসি।
আর ফোন দেবো কে?
বেশি বেশি বেচবেন।
ফুল এক লাখ দিয়ে নিয়ে যান, ফুল এক লাখ দিয়ে নেন।
আর ফোন দেবো কে? এক লাখ পাঁচ কইলাম।
কি আছে কপালে?
কি কয়? পঁচাশি।
হ্যাঁ ভাই যাবো
না রে ভাই,
না।
কথা কও, কথা না বলতে না।
আপনি কত হলে কেটে দিবেন কোন? আর একটু আপনারও তো কিছু কল কল লাগবো কি? এক
একে একে দিছে ছাড়বো না।
এক লক্ষর নিচে ছাড়বে না ভাই, দেখছেন ভাই আমাদের আগে আগেও বলছিল এক লক্ষর নিচে হবে না।
বেঁচে কিনা
আর কিছু পাওয়া যাবো না, এটাই।
না ও বাজার দেখো,
দেখো
বাজার দেখো, তাহলে সাথে গেলে এক লাখ পঁচপান্ন কইছি।
দাঁত আবার দাঁত দাঁত দেখবে নাকি আবার, যে দাঁত আছে না।
না না দুটা দুটো চল।
ঠিক আছে।